সতীশ ঝাঁ ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড বা ইসিএলের নতুন সিএমডি বা চেয়ারম্যান কাম ম্যানেজিং ডিরেক্টর হলেন। মন্ত্রিসভার নিয়োগ কমিটি এসিসি ইসিএলের সিএমডি পদে সতীশ ঝাঁকে নিয়োগের অনুমোদন দিয়ে একটি আদেশ জারি করেছে। শ্রী ঝাঁ আগামী 2027 সালের 30 নভেম্বর পর্যন্ত ইসিএলের সিএমডি পদে থাকবেন। সতীশ ঝাঁ বর্তমানে Central Mine Planning and Design Institute Limited (CMPDIL) A director technical পদে ছিলেন। চলতি বছরের 30 জুলাই public enterprise selection board (PSB) ইসিএলের CMD পদে তার নাম সুপারিশ করেছিল। উল্লেখ্য, বিসিসিএলের সিএমডি সমীরণ দত্ত প্রায় এক বছর ধরে ইসিএল সিএমডি পদের অতিরিক্ত দায়িত্ব পালন করছিলেন। শ্রী দত্তকে 2023 সালের 28 ডিসেম্বর ইসিএলের সিএমডি পদের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছিল। ইসিএল সিএমডি হওয়ার পরে সতীশ ঝাঁকে সিএমএস সচিব রমেশ সিং, এইচএমএস নেতা রাকেশ কুমার, এসবিএফসিআই সাধারণ সম্পাদক জগদীশ বাগরি, আসানসোল chamber of commerce secretary Shambhunath Jha, coalfield timber এবং মিল মালিক সংগঠনের সভাপতি সঞ্জয় তেওয়ারি অভিনন্দন জানিয়েছেন।